এখন বাজে রাত্রে 12:30। এই সময়ে জাইফার হলো প্রত্যেক দিন রাত্রে ঘুমাইতে গেলে ওর ক্ষুধা লাগে, প্রত্যেক দিন। এখন আবার বায়না ধরছে, ও হলো দুধ কি বলে চিনি দিয়া মাখায়া ভাত খাবে। এখন ওরে চিনি দিয়া মাখায়া ভাত দিতে হবে। চিনি দিয়া মাখায়া চামচ দিয়া খাবে। প্রত্যেক দিন রাত্রে ওর একটাই বায়না, ওর কিছু খাইতে হবে। ওরে ঘুমানোর আগে যদি ভাত খাইতে দিই তখন ভাত খাবে না, জোর করে খাওয়াই দিলেও খাবে না। রাত্রেবেলা যখন ঘুমাইতে যাব তখন ওর বায়না হয়, ও হয় ভাত খাবে না হয় কিছু খাবে, কিন্তু যখন আমি ভাত খাওয়াইতে চাই তখন আর ও ভাত খাইতে চায় না। রাত্রেবেলা এখন বায়না ধরলেও কিছু করার নাই। মাঝে মাঝে খুব রাগ হয় যে ওরে খাওয়ার সময় ও খায় না, ও ঘুমাইতে গেলে প্রত্যেক দিন রাত্রেবেলা ওর বিরক্ত করে খাবার জন্য। জাইফা, এই জাইফা, জাইফা এখন ঘুমায় গেছে, আস্তে আস্তে ঘুমায় গেছে। আমি ভাত বাইরা নিতে নিতে ও ঘুমায়াও গেছে, এখন ডাইকাও উঠানো যায় না ওরে খাওয়ার জন্য। এই যে কতবার ডাকলাম ওঠে না। এখন এই ভাতগুলো আমার খাওয়া লাগবে, ভাত তো আর নষ্ট করা যাবে না। মানে আপনাদের বাচ্চারা কার কার বাচ্চারা এরকম করে একটু আমাকে জানাবেন প্লিজ। আমি তো ভাবি যে শুধু আমার মেয়ে, আমার মেয়ে জাইফাই মনে হয় শুধু এরকম বিরক্ত করে। রাত্রেবেলা হইলেই ও এরকম খাবারের বায়না ধরে। আপনাদের কোন বাচ্চারাও কি এরকম করে?